শ্রমিক ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস দেওয়া, নতুন করে শ্রমিক নিয়োগ নেওয়াসহ বিভিন্ন দাবিতে সাভারের আশুলিয়ায় আজও বিক্ষোভ করেছে কয়েকটি পোশাক কারখানার শ্রমিকরা। টানা সপ্তম দিনের মতো এ শ্রমিক বিক্ষোভে সাভার, আশুলিয়া ও ধামরাইয়ে তৈরি পোশাক কারখানাগুলোতে অস্থিরতা বিরাজ করছে। উৎপাদনে এক ধরনের ভাটা পড়েছে। সময়মতো বায়ারদের শিফমেন্টের তৈরি করা পোশাক দেওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে কারখানা মালিকদের। তারা বলছেন, এরকম পরিস্থিতি থাকলে গার্মেন্টস ব্যবসা করা সম্ভব না। স্টাফ রিপোর্টার সাভার থেকে বাবুল আহমদে এর প্রতিবেদন।
দেখছি আপনারা সে তার চাইতে আরো বেশি বড় পরিসরে দেখতেছেন, সব জায়গায় যাচ্ছেন, আমরাও ঘুরতেছি। তো আজকে আমাদের খুবই ভালো একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন, সফলতা বলতে পারেন। শ্রমিক ভাইরা আজকে এলাকায় আমার কাছে মনে হয়েছে আমাদের দৃষ্টিতে গত কয়দিনের চাইতে আজকে খুব শান্তিপূর্ণভাবেই ওরা কাজ করেছে। হঠাৎ করে আমরা একটা খবর পেলাম যে অনন্তা গার্মেন্টসের শ্রমিকরা একটু বিক্ষোভ প্রদর্শন করছে তাদের দাবি দাওয়া নিয়ে। তো আমরা এই খবর পাওয়াতে, আপনি জানেন এখন আমরা একটা জয়েন্টলি কাজ করছি সব জায়গায়। আমাদের এখানে আজকে কমান্ডার হিসাবে একজন কর্নেল আছেন, কর্নেল মহিউদ্দিন স্যারের নেতৃত্বে আমরা সবাই কাজ করতেছি। আমি ডিস্ট্রিক্টের এসপি হিসাবে, তারপরে আপনার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এসপি, তারপরে এই যে ক্যাপ্টেন ভাইরা আছে, সবাই ফিল্ডে আমরা। তো আমরা তৎক্ষণাৎ এখানে এসেছি। কেন এসেছি? শ্রমিকদের স্বার্থে এবং মালিকদের স্বার্থে দুইটাই, কারণ মালিক শ্রমিক দুইজনেই দরকার একটা ফ্যাক্টরি সচল রাখার জন্য। তো ওনাদের সাথে আমরা বসছি, মালিক শ্রমিক ভাইদের কথা শুনছি এবং এই কথাটা আমরা মালিকদেরকে ওদের মাধ্যমে, ওদের যে চ্যানেল আছে তাদের মাধ্যমে বলছি জানাই দেওয়ার জন্য, জানাই দিয়েছে। আমার মনে হয় মালিক শ্রমিকদের যে সম্পর্কটা, এই আস্থার জায়গাটা আমরা ডেভেলপ করার চেষ্টা করছি যে।
অ্যাকচুয়ালি আমরা জানেন যে এই রপ্তানি শিল্প অর্থাৎ পুরোপুরি হচ্ছে পশ্চিমা শিল্পে, পশ্চিমা বাজারের উপর আমরা নির্ভরশীল। তো প্রত্যেকটা গার্মেন্টসের একটা লিড টাইম থাকে, সেই সময়ের মধ্যে যদি আমরা আসলে এই গার্মেন্টস রপ্তানি করতে না পারি, ঠিকমতো শিপমেন্ট মিট না করতে পারি, তাহলে যে ক্ষতি, এটা ব্যাপক ক্ষতি, যেটা হচ্ছে মালিক পক্ষের পুষে ওঠা আসলেই অসাধ্য ব্যাপার। এবং এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য যে টাইম লাইন দেয়, এটা মিট করা, অর্থাৎ এইটাকে এটার বাইরে আর আসলে কোনো কিছু চিন্তা করার সুযোগ নেই। কেননা তারা হচ্ছে ওইটা রিটেল করে, অর্থাৎ লোকাল শপে সেল করে মার্কেটের ডিমান্ডের উপরে। যদি আমরা সঠিক সময়ে ঠিকমতো শিপমেন্ট না করতে পারি, তাহলে কোনোভাবেই হচ্ছে এই শিল্পকে রক্ষা করা সম্ভব না।
কারণ গত বিশ তারিখ থেকে ইপিজেডের জিএম, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এসপি সব সহ আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে যেহেতু ইপিজেডের গেটের শ্রমিকরা গন্ডগোল করতেছে, রাস্তায় বিভিন্ন লোক রাস্তা বন্ধ করে দিচ্ছে, আপনারা আমাদের একটু সাহায্য এবং সহযোগিতা করেন। আমরা তাদের ডাকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা রাস্তা পরিষ্কার করে কাজ ব্যবহার করেছি। আমাদের জুট সংক্রান্ত কোনো, আমি জুটের ব্যবসা কখনো করিও নাই, এখনও জুটের সাথে নাই, এবং আমি একজন নিজেও একজন শিল্পপতি, কাজে আমার জুট করার কোনো প্রশ্নই আসে না। যারা এই হেন চরিতার্থ নষ্ট, আমার চরিত্র নষ্ট করার জন্য চেষ্টা করছে, তাদের আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।